নমস্কার বন্ধুরা, আমি পম্পি। আজ হাজির হয়েছি দারুণ টেস্টি পাস্তা রেসিপি নিয়ে। বাচ্চাদের দারুণ পছন্দের খাবার, তাদের স্কুলের টিফিনে দিতে পারো, নয়তো বিকেলে বানিয়ে দিতে পারো তাদের খাওয়ার জন্য। দেখো, বিভিন্ন শেপের পাস্তা বাজারে পাওয়া যায়। এই পাস্তাটাকে বলে ম্যাকারনি পাস্তা। যে কোনো শেপের পাস্তা তুমি নিতে পারো, সব পাস্তারই স্বাদ একই রকম হয়। কিছুটা জল দিয়েছি, দু গ্লাস মতো হবে প্রায়। তাতে দিলাম লবণ আর দু চামচ সাদা তেল। জলটা বেশ ভালো মতো গরম হয়ে যাবে, তখন পাস্তাগুলো দিয়ে দিতে হবে। তলে যাতে আটকে না যায় তার জন্য চামচ দিয়ে এভাবে মাঝে মাঝে নেড়ে যাবে। পাস্তাটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, কেননা আমরা যারা চাউমিন বা ম্যাগি করি তার থেকে একটু সময় বেশি লাগবে। দেখো সেদ্ধ হয়ে গেছে, ফুলে অনেকটা বেড়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে এটাকে ছাকনায় ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর জল দিয়ে এটাকে ধুয়ে নেবে, তাহলে একটার সঙ্গে একটা আটকে যাবে না আর এটা ওভারকুকও হয়ে যাবে না, মানে বেশি নরম হয়ে যাবে না। জল দিয়ে বেশ ভালোভাবে ধুয়ে নিচ্ছি। দেখো ধুয়ে নিয়ে এটা এক সাইডে রেখে দেবো। ততক্ষণে সবজিগুলো কেটে নেব। দেখো সবজির মধ্যে আমি কি কি নিয়েছি। নিয়েছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, এরই সাথে লাগবে রসুন, দিয়েছি ক্যাপসিকাম আর পেঁয়াজ। এর সাথে গাজরও দিতে পারো, আমি এখানে গাজর দিইনি। আর সমস্ত সবজিগুলোই খুব ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে। একটা ফ্রাই প্যান বসিয়েছি, গরম হয়ে যাওয়ার পর তাতে হাফ চামচ দিলাম বাটার আর দিচ্ছি সাদা তেল দুই চামচ। শুধু বাটার দেবে না, বাটারের সাথে অল্প একটু সাদা তেল দেবে, তাহলে বাটারটা পুড়ে যাবে না। শুধু সাদা তেল দিয়েও করা যায়, তবে বাটার দিলে এটা খেতে খুবই টেস্টি হয়। গরম হয়ে যাওয়ার পর প্রথমেই রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। দেখো প্রত্যেকটা সবজি একদম ছোট্ট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে কিন্তু পেঁয়াজ, রসুন, আদা বাটা ব্যবহার হয় না, এখানে কুচি ব্যবহার হয়। এর সাথে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, যেমন ঝাল খাবে সেরকম পরিমাণে দেবে। হালকা করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। কোনো সবজি কিন্তু বেশি ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে যাতে কাঁচা কাঁচা ভাবটা বজায় থাকে। মাঝারি আঁচে হালকা করে ভেজে নেওয়ার পর দিচ্ছি এখন ক্যাপসিকামটা, এটাকেও হালকা করে ভেজে নিলাম। এরপর দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিলে টমেটোটা বেশ গলে নরম হয়ে যাবে। মাঝারি আঁচে ঢাকা দিয়ে দু মিনিট রান্না করে নিলাম। টমেটো বেশ নরম হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে নিলাম। এখন এর মধ্যে দিচ্ছি পাঁচ থেকে ছয় চামচ মতো টমেটো সস। টমেটো সস দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। ফুটে গেছে দেখো। এখন এর মধ্যে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এবার সসের সাথে পাস্তাগুলোকে মাখিয়ে নিতে হবে বা মিশিয়ে নিতে হবে। নিয়েছি দেখো চিজ। এই চিজ দিলে পাস্তাটা খেতে খুবই টেস্টি হয়। চিজটা গ্রেট করে দিচ্ছি।
দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, বাচ্চাদের জন্য বানাচ্ছি যাতে বেশি ঝাল না হয় তার জন্য অল্প করে দিচ্ছি। আর দিলাম চিলি ফ্লেক্স। ঢাকা দিয়ে কম আঁচে দু মিনিট মতো রান্না করে নিলাম। দেখো চিজটা কি সুন্দর গলে গেছে। এখন সব কিছু একবার মিশিয়ে নিচ্ছি। বাচ্চাদের দারুণ পছন্দের টিফিন পাস্তা একদম তৈরি। এখন প্লেটের মধ্যে আমি পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও।